হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Nargis, Nargis lifestyle blog and cooking channel থেকে আপনাদেরকে welcome জানিয়ে একটি নিউ ব্লগ শুরু করতেছি। আজকের ব্লগটি হচ্ছে আমাদের যে নতুন বিল্ডিংটা হচ্ছে, তো বিল্ডিংটা নিয়ে যতটুকু পারি আপনাদেরকে আজকে শেয়ার করব। আমাদের বিল্ডিংটা কিভাবে হচ্ছে, কীরকম ডিজাইনগুলো এভাবে। এটা হচ্ছে পার্কিং। এখানে যেহেতু এখনও কাজ ক্লিয়ার হয় নাই, অনেক জায়গায় এলোমেলো আছে সব কিছু, কঙ্কর আর এদিকে বালি সব দিক দিয়ে। এই তো দেখতে পাচ্ছেন এটা সিঁড়িঘরের এই গ্লাসটা, এটা ফুল হবে যে গ্লাস। এই তো দেখতে পাচ্ছেন অল্প ইট দেওয়া আছে আর ফুল এখানে দেওয়া থাকবে গ্লাসের মধ্যে। এখন চলে আসলাম আমি দোতলায়। এটা প্রথমে হচ্ছে এটা লিফট, আর বাম দিকে এখানে এটা হচ্ছে ড্রয়িং রুম। দেখতে পাচ্ছেন এখন যেহেতু মিস্ত্রিরা কাজ করতেছে সব দিকে এলোমেলো। দুইটা জানালা হবে, একটা বাথরুম হবে ড্রয়িং রুমের পাশে, আর এটা হচ্ছে একটা বেডরুম। এখানে একটা বড় জানালা হবে আর পাশে একটা বারান্দা হবে, আর এটার সাথেও একটা অ্যাটাচ বাথরুম আছে। এটা হচ্ছে ডাইনিং রুমের যে পাশে বেসিংটা বসবে, এই তো এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা অনেক বড় হবে, এখন বোঝা যাচ্ছে না যেহেতু এখানে সব কিছু এলোমেলো। আর দেখতে পাচ্ছেন এখানে একটা বেডরুম, এখানে একটা জানালা হবে, এখানে অ্যাটাচ বাথরুম হবে না। আর এটা হচ্ছে কিচেন। এই তো কিচেনের পাশে একটা বেলকনি আছে, এটা ভালো করে আমি দেখাতে পারতেছি না আসলে, এখানে যেহেতু ইট আছে, অনেক জিনিস আছে, তো কোনো আমি রিস্ক নিয়ে গেলে হয়তো বা দেখা যায় পায়ে কোনো রকম সমস্যা হতে পারে, সেজন্য যাই নাই। এই তো দেখতে পাচ্ছেন এখানে একটা বেডরুম, এখানে একটা বড় জানালা আছে বেডরুমের পাশে, আর এখানে একটা অ্যাটাচ বাথরুম।
এখানে এটা হচ্ছে বারান্দা, আর এটা একটা বেডরুম। এই বেডরুমের সাথেও একটা বড় জানালা আছে, এই তো। আর আছে একটা বারান্দা আর অ্যাটাচ বাথরুম। তাহলে টোটাল এখানে বেডরুম হচ্ছে চারটা, একটা ড্রয়িং, একটা ডাইনিং আর একটা কিচেন। এই তো এটা হচ্ছে বাথরুম।
আর এখন এটা হচ্ছে ভাড়াঘরের সিস্টেমে, এটা হচ্ছে প্রতি তলার মধ্যে দুই ফ্ল্যাট করে। এটা আসলে ডিজাইনটা সিস্টেমটা আমি ভালো করে বোঝাতে পারতেছি না, কারণ আমি নিজেও ভালো করে বুঝতেছি না। কারণ এগুলা এখন যেহেতু একটু আগে দেখিয়েছি যেটা, সেটা আর এটার মধ্যে একটু ভিন্ন, একটু ভিন্ন না অনেকটাই ভিন্ন, কারণ ডিজাইনে ভিন্ন, জায়গার মধ্যেও ভিন্ন। আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে পুরো একতলার মধ্যে একটা মানে ইয়া হয়েছে ফ্ল্যাটটা, আর এখানে হচ্ছে একটা তলার মধ্যে দুইটা ফ্ল্যাট রেডি করছে। এখানে হবে দুইটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, একটা কিচেন। এই তো এখনও এটা ভালো করে কাজ করা হয় নাই। তো এই নিয়মেই হবে সাততলা, পাঁচতলা, ছয়তলা, সাত, আট, নয় এই পর্যন্ত এরকমই হবে। তো এখন আমি এগুলো আমি দেখাচ্ছি, বাট ক্লিয়ার করে বুঝতে পারতেছি না, কারণ এখানে সব কিছু অল্প অল্প করে তোলানো হয়েছে। ইটগুলা দেওয়ালে দেওয়াল অল্প অল্প করা হয়েছে, কারণ যদি আর একটু উঠতো হয়তো বা বুঝতে পারতাম, এখনও ভালো করে আমি বুঝতে পারতেছি না। এই তো এটা লিফটের ঘরটা, এখন যতটুকু পারতেছি আমি দেখাচ্ছি। তো আমরা প্রতি তলায় গিয়ে গিয়ে বা দেখানো সেটা সম্ভব না, সেজন্য একটা দেখি আমি সব কিছু একটু ক্লিয়ার করে মানে বলতে ইয়া করতেছি। এই তো এখন এখানে যেহেতু কাজ চলতেছে সব দিকে এলোমেলো, তো বাকি ওয়ালগুলো দেওয়ার জন্য এখানে ইট এনে এনে রেডি করে রাখছে ওরা। এই তো এখানে এই ফ্ল্যাটের এই দুইটা বেডরুম, এটা ডাইনিং, আর এই একটা ফ্ল্যাটে মনে হয় দুইটা দুইটা বারান্দা থাকবে। এই তো এখন আমরা চলে আসলাম ছাদে। এই তো এটা লিফটের যে ঘরটা, আর এখন সব দিক দিয়ে এভার কেয়ার হসপিটালটা দেখা যাচ্ছে আমাদের ছাদ থেকে, এই তো দেখতে পাচ্ছেন। আর এখানে এটা হচ্ছে স্টোর রুম, এখনও কাজ করা হয় নাই। এটা হচ্ছে আমাদের ছয়তলা বিল্ডিংয়ের ছাদটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন বর্তমানে নয়তলায় আছি। আসলে নয়তলার থেকে যে ভিডিও করতেছি আমার অনেক ভয় লাগতেছে। ভয় লাগার কারণটা হচ্ছে এখানে যেহেতু এখনও অনেক কাজ বাকি আছে, তো আমি ভিডিও করতে অনেক কেয়ারফুলও করতেছি, কারণ করতে করতে যদি খেয়ালটা না করে অনেক সময় দুর্ঘটনা হতে পারে। এটা হচ্ছে ইব্রাহিম কটন মিল ছিল, এখন পিএসপি মিল যেটা, এই মিলটা দেখা যাচ্ছে ছাদ থেকে সব কিছুই দেখা যাচ্ছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।